তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই কম বেশি অবগত হয়ে গেছেন, সেটা নিউজ মাধ্যম বলুন কিংবা সোশ্যাল মিডিয়ার থ্রুতে, যে গত 8 ফেব্রুয়ারি 2024 সালে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের অর্থ budget পেশ করা হয়েছে। তো এই অর্থ বাজেটের মধ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সবথেকে বড় জল্পনা এবং সবথেকে বড় খুশির আপডেট ছিল। কেননা এই প্রকল্পের যে অর্থ budget এতদিন রাজ্যের মহিলারা পেত, সেই অর্থ budget একেবারে দ্বিগুণ করা হয়েছে জেনারেল কাস্টের ক্যাটাগরির ক্ষেত্রে, অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে, এবং যারা এসসি এসটি এই সমস্ত উপজাতি থেকে বিলং করতে, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট রয়েছে যাদের, যারা কাস্ট সার্টিফিকেট দিয়েই এই প্রকল্পের আবেদন করেছিলেন, তারা কিন্তু এতদিন 1000 টাকা পাচ্ছিলেন। তবে তাদের ক্ষেত্রে একটু অনুশোচনা রয়েছে, কেননা তাদের ক্ষেত্রে মাত্র 200 টাকা বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে 1000 থেকে বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে। তো বন্ধুরা, এখন সরাসরি জেনে নেব যে এই বিষয়ে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের যে অর্থ বাড়ানো হয়েছে এ বিষয়ে সরাসরি এ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee কী বলেছেন। বিস্তারিত ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন সরকারি আপডেট সবার আগে সবার প্রথম আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক, মনোযোগ সহকারে উনি কী বলেছেন সেগুলো শুনে নেওয়া যাক।
আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষ্মীর ভাণ্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা 500 টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল থেকে না, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি 500 পাই, আর একজন 1000 পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য 1000 টাকার পরিবর্তে যেমন 1200 টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা 500 টাকা পেতেন 1 এপ্রিল থেকে তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে, তারা 1000 টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা 1000 পেতেন, তাদেরটা 1200 করা হলো।
এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি, যে দাদা আমাদের যাদের কাস্ট সার্টিফিকেট এখনও হয়নি এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যখন আবেদন করেছিলাম তখনও কাস্ট সার্টিফিকেট আমরা হাতে পাইনি বা অনলাইন থেকে কোনো রকম নম্বরও পাইনি, সেক্ষেত্রে আমরা অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট আমরা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমরা বিভিন্ন রকম কাস্ট থেকে বিলং করে থাকি। তো এখনও যাদের কাস্ট সার্টিফিকেট হয়নি বা নানা রকম সমস্যা রয়েছেন, এখনও করে উঠতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় খুশির আপডেট এসে গেছে। কেননা দেখুন, তারা যারা জেনারেল হিসাবে এতদিন টাকাটা পাচ্ছিলেন, যেহেতু কাস্ট সার্টিফিকেট জমা করতে পারেননি, এখন এই অর্থ budget পেশ করার পরে যেহেতু বড় আপডেট আনা হয়েছে যে জেনারেল ক্যাটাগরির মহিলাদের ক্ষেত্রে সম্পূর্ণ দ্বিগুণ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা। তো আপনি কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করলেও যেহেতু আপনি জেনারেল ক্যাটাগরির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন বর্তমানে, সেক্ষেত্রে আপনার কিন্তু 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা হয়ে যাবে। সেক্ষেত্রে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। এবং যে সমস্ত মহিলারা কাস্ট সার্টিফিকেট দিয়েই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে একটু অনুশোচনা রয়েছে, কেননা জেনারেলদের ক্ষেত্রে যদি 500 টাকা বাড়ানো হয় তাহলে এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের ক্ষেত্রে কেন 200 টাকা? তো এ নিয়ে বিতর্কেতে যাচ্ছি না। তো যেটুকু সরকারি আপডেট পাওয়া গেছে সেটুকু আপনাদের কাছে আলোচনা করলাম। দেখুন, এই প্রকল্প চালু করার কথা বলা হয়েছে যে এপ্রিল মাস থেকেই চালু করা হবে। যেহেতু সরকারি নিয়ম অনুযায়ী এপ্রিল মাস বছরের শুরু হিসাবে ধরা হয়, সেক্ষেত্রে এপ্রিল মাস থেকেই কার্যকর করা হবে। তবে মে মাস থেকে ব্যাংকে পাবে সমস্ত গ্রাহকরা, অর্থাৎ আপনারা মে মাসের থেকে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান পাবেন সেই অনুমানটা জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 1000 টাকা প্রতি মাসে পাবেন এবং এসসি এসটি ক্যাটাগরির যে সমস্ত মহিলারা বা মা বোনেরা রয়েছেন তারা প্রতি মাসে 1200 টাকা পাবেন। তো এই ছিল আজকের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।